বাংলাদেশ পলিটিক্সে আজ সুনামি। ১৭ বছর অপেক্ষা আর দেশে ফিরলেন তারেক রহমান। এটা পাওয়ার রিটার্ন। অনেকের ভাষায় আজ থেকে শুরু হচ্ছে নতুন পাওয়ার গেমের প্রথম মোমেন্টাম। কিন্তু তারই ফিরে আসা ঘটছে এক সম্পূর্ণ ভিন্ন বাংলাদেশে। ১৭ বছরের ব্যবধানে শেখ হাসিনার শাসনে অভূতপূর্ব উন্নয়নে গড়ে উঠেছিল নতুন বাংলাদেশ। Metro to Padma, digital scale up, ৩০০ feet expressway পর্যন্ত, যে ৩০০ ফিটের মঞ্চে আজ দাঁড়াবেন তারেক রহমান। তাই প্রশ্ন স্বাভাবিক, এই বদলে যাওয়া বাংলাদেশ দেখে তারেক রহমানের অনুভূতি কেমন হবে? এটাও জানতে চায় দেশের কোটি মানুষ। অন্যদিকে ইউনুস সরকারের অরাজকতা, অস্থিরতা, ব্যর্থতা, প্রতিহিংসা। অনেকে বলছেন এটাই হয়তো শেষ চ্যাপ্টার এবং এখানেই শুরু আসল ড্রামা। ব্যাকডোরে নাকি চলছে বড় ডিল, ভারতের সিগন্যাল, আন্তর্জাতিক টেবিলে নড়াচড়া, আওয়ামী লীগ পুনর্বাসন আর শক্তির স্টিয়ারিং হুইল, সবটাই কি যাচ্ছে তারেকের হাতে? তাহলে কি game on, power shift loading? যদি সত্যি হয়, welcome back Tarique Rahman. দেশ এগোক, গণতন্ত্র হোক শক্তিশালী, জনগণের কণ্ঠ ফিরুক শক্তি নিয়ে। আপনার মতামত কি? এটা কি নতুন যুগের সূচনা, নাকি আরেক রাউন্ড পাওয়ার গেম?